আসসালামু আলাইকুম। খুবই দুঃখ দুঃখিত যে লাইনটা খুব প্রবলেম করছে, যে কারণে এর আগের লাইভটি সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তবে আগের লাইভের পরের অংশটুকু শুধুমাত্র এই ভিডিওতে পাবেন, আগের অংশটুকু আগের লাইভে পেয়ে যাবেন। তখন যা বলছিলাম যে বেতন ফিক্সেশন, এটি মূলত হচ্ছে পরের ধাপের সাথে যুক্ত করা হয়। এখন কোনো শিক্ষক যদি ইনক্রিমেন্ট পেতে পেতে তিনি পরের গ্রেডকে ক্রস করেন, অর্থাৎ কেউ এগারো গ্রেড থেকে দশম গ্রেডে বেতন পেয়ে যান, অর্থাৎ তিনি বারো হাজার পাঁচশো টাকা থেকে ষোলো হাজার টাকা যদি বেসিক পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু তিনি পরবর্তী গ্রেডের বেতনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি সেই শিক্ষক বিএড বেতনের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে তার পূর্বের প্রাপ্ত ইনক্রিমেন্টগুলো বহাল থাকবে। মনে করেন আমরা ধরে নিচ্ছি যে তিনি ষোলো হাজার একশো টাকা বেতন বর্তমানে পান, এরপরে তিনি বিএড স্কেল ধরালেন, তাহলে কিন্তু কোনো মতেই তার বেতন ষোলো হাজারের নিচে আসবে না, তার ইনক্রিমেন্ট যেগুলো আছে সেটা সেরকম থাকবে। আর এই যে ষোলো হাজার একশো পাচ্ছিলেন, এর চেয়ে বেতনটা এখন বেশি হয়ে যাবে। এখানে একটা ফিক্সেশন করা হয়, অর্থাৎ তার বর্তমান যে প্রাপ্ত বেতন তার চেয়ে কোনো গ্রেড পরিবর্তন হলে বা বিএড ধরালে তার বেতনটা কোনো মতেই কম হবে না, বরঞ্চ বেশি হবে। বর্তমানে ষোলো হাজার একশো পার্সেন্ট, বিএড করার পরে সেটি আরও কিন্তু বাড়বে। সেই ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট বহালের একটা সুবিধা এখানে শিক্ষকরা পেয়ে যায়। আর উল্টোটা হলো যে ধরেন আপনি এই মুহূর্তে বেতন পাচ্ছেন পনেরো হাজার টাকা ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে, এখন আপনি এগারো গ্রেডেই আছেন। এরপরে যদি আপনি বিএড স্কেলের বেতনটা ধরান, সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক হবে ষোলো হাজার। এরপরে আপনার বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যোগ হওয়ার পরে সেটি সাড়ে ষোলো সাড়ে সতেরো হয়ে যাবে এবং টেন পার্সেন্ট কর্তন করে কিন্তু আপনি পাবেন পনেরো হাজার নশো টাকা। অর্থাৎ বিএডের যে বেসিক ষোলো হাজার ছিল, আপনি খুবই দুঃখিত যে নেটওয়ার্কটি খুব সমস্যা করছে। তো যারা যা বলছিলাম যে আপনি যদি ইনক্রিমেন্ট পেতে পেতে আপনার পরবর্তী গ্রেডকে অতিক্রম করতে না পারেন, তাহলে অবশ্যই আপনার সেই ইনক্রিমেন্টগুলো কিন্তু আর কাজে লাগবে না। অর্থাৎ এই যে এগারো গ্রেড থেকে দশম গ্রেডে গেলেন, আপনি দশম গ্রেডের যে বেতন ষোলো হাজার, সেখান থেকে প্লাস মাইনাস করে যা পাবেন সেটা পাবেন। তার মানে আগে যে তিনটি বা চারটি ইনক্রিমেন্ট পেলেন বা দুটি ইনক্রিমেন্ট পেলেন বা একটি ইনক্রিমেন্ট পেলেন, সেই ইনক্রিমেন্ট কিন্তু আর যুক্ত হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন পর্যন্ত এমপিও নীতিমালা দু হাজার একুশ, অর্থাৎ সর্বশেষ যে নীতিমালা, শিক্ষা নীতিমালা, সেই নীতিমালার আলোকে বিষয়টি এরকম। তবে এই বিষয়টি নিয়ে সারা দেশের শিক্ষকদের মধ্যে এক ধরনের অসন্তোষ রয়েছে। তারা মনে করে যে দু একটি সাবজেক্টে যোগদানের সময় দশম গ্রেড দিয়ে বাকিদের বিএড ছাড়া এগারো গ্রেড দেওয়াটা এক ধরনের এক ধরনের কি বলা যেত এক ধরনের জুলুম বলা যেতে পারে। সবাইকে যদি দশম গ্রেডের সুযোগ দেওয়া হয় এবং টাইম বেঁধে দেওয়া হয় যে আপনি আগামী এক বছর বা দু বছরের মধ্যে আপনার বিএড স্কিলটি কমপ্লিট করবেন, তাহলে দেখা যাবে কিন্তু সবাই সেই সমান সুযোগটি পাবে। না হলে দু একটি সাবজেক্টে আপনাদের সাথেই যোগদান করে তারা বিএড ছাড়াই দশম গ্রেডে বেতনপ্রাপ্ত হবে, আর আপনারা বিএড ছাড়া এগারো গ্রেডে যুক্ত হবেন। এরপরে দেখবেন যে আপনি বিএড করে যুক্ত হতে হতে পাঁচ বছর পরে আপনার আপনার সাথে যিনি জয়েন করেছেন তার বেতন বিশ ক্রস করবে, আপনার তখন ষোলো সতেরোর মধ্যেই থেকে যাবে। তার মানে সব দিক দিয়েই ওনারা এগিয়ে যাবেন। আমরা আশা করি হয়তোবা কোনো এক সময় গিয়ে শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়গুলোকে ঢেলে সাজাবেন এবং সবাইকে সমান সুযোগ দিবেন। তবে আপাতত বেতন ফিক্সেশনটা এইভাবে। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি যুক্ত হলেন, আমরা আগের ভিডিওতেই অর্থাৎ আমাদের আজকের বিষয়টি নিয়ে দুটো লাইভ হয়ে গেল। আমরা প্রথম অংশে আলোচনা করেছি এবং দ্বিতীয় অংশে এই ভিডিওতে বাকি অংশ আলোচনা করেছি। আপনারা দুটো অংশ পরপর দেখে নিলে তাহলে ভিডিওর বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।